আপনাকে কন্ট্রোল করতে চাইবে আপনাকে ভয় দেখানো হবে আপনাকে ভয়ে যদি ভয় না পান হুমকি দেওয়া হবে হতে পারে বাট আপনি যদি আপনার লক্ষ্য থেকে এক বিন্দু সরে যান তাহলে মনে রাখতে হবে আগামী দিনে যতগুলো ঘটনা ঘটবে এটার জন্য দায়ী হচ্ছেন আপনি কেন কারণ আপনি যে ভয় পান এটা ওরা বুঝে গেছে গতকালকে বলেছিলাম যে মাস্টারমাইন্ড ইরানের যে মাস্টারমাইন্ড এই আন্দোলনগুলোর মধ্যে থাকে না ডিজাইন আমেরিকাতে বসে ইরানের সাবেক যে পরিবার ছিল ৪৫ বছর যাবৎ পরিকল্পনা করছে বেশ কয়েক দফা চেষ্টা করছে কিন্তু কাজে এইবার পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ লেভেলের ট্রটেস্ট দেখেছে ক্ষমতাসীন ইরান সরকার গুটির পিছনে পর্দার অন্তরালে মার্কিন যুক্তরাষ্ট্র আরব দেশের নামও আসছে দুবাই এটা কালকে বলতেছি দেখেন আরব এই খেলায় কানেক্টেড তারাও চায় না যে ইরান বড় হোক পেছনে আছে যুক্তরাজ্য পেছনে আছে জার্মানি পেছনে আছে ক্যানাডা পেছনে আছে ফ্রান্স আরো অনেকগুলো দেশ তো সবাই মিলা লাস্ট একটা জিনিস আইসা সারা পৃথিবীকে মানবতা দেখাইতে গেছে কোনটা আপনারা জানেন যে মেটিকুলস ডিজাইনের যেই মাস্টারমাইন্ড একজন একটা প্রদেশের আহ গতকালকে বলছিলাম যে এরফান সুলতানি তাকে গ্রেপ্তার করেছে ইরানের বিশেষ ফোর্স কারণ মার্কিন বিভিন্ন সংস্থার সাথে তার যোগাযোগ বিভিন্ন রকম অর্থনৈতিক লেনদেন মেশিনারি সাপ্লায়ার আপনার এই বিক্ষোভকে উস্কে দেওয়া সহ বেশ কিছু অভিযোগ তার বিরুদ্ধে ছিল আর ইরানের ইতিহাসে মাত্র দুই দিনের বিচারের মাধ্যমে আজকে তাকে ওই পারে পাঠাই দেওয়া হয়েছে তবে তাকে পাঠাই দেওয়ার আগে ভাবা যায় যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবগুলো মানবাধিকার সংস্থা ঝাঁপাইয়া পড়ছিল কেন উই ওয়ান্ট জাস্টিস কি জাস্টিস যে এই ছেলেটা হিরো তাকে যদি ইরান কিছু করে ট্রাম্প বলছে সরাসরি আমেরিকা এখানে ভূমিকা রাখবে একটা বড় কিছু কিন্তু পারে কারণ এটা ট্রাম্পের ব্যক্তিগত ইজ্জতের বিষয় হয়েছে কারণ এই সুলতান এরফানি কিনে ট্রাম্প নিজে পোস্ট দিচ্ছেন যে ইরান যদি তাকে বালিশ ছাড়া সবাই দেয় তাহলে ইরানের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপ করবে মার্কিন প্রশাসন কিন্তু ইরান ভয় পায়নি আজকে একটা হৃদয় বিদারক দৃশ্য হয়তো কারো কাছে বাট আমার কাছে মনে হয়েছে যে এই পশ্চিম এজেন্টকে যেভাবে বালিশ ছাড়া সবাই দিছে আরো যারা আছে এদেরকে সবাই দেওয়া দরকার কারণ যে কোনো মূল্যে ইরানকে টিকে থাকতে হবে আর এর জন্য নিজেদের সিদ্ধান্ত যেটা সেটি বাস্তবায়ন করবে অনেকে ভাবছে ভয় টয় পাইছে মানবাধিকার এই মানবাধিকার সংস্থা আমাদের বীরের দেশের সময় কই থাকে কোথায় এরা এদেরই পরিচালিত টিম এদের যখন বিশ্বে কারোর বিরুদ্ধে মানবাধিকার দরকার হয় এরা স্যাংশন মারে এরার ইচ্ছার বিরুদ্ধে আপনি যা করবেন যে মাদুরীকে তুলে আনছে কোথায় গেছে মানবাধিকার সংস্থাগুলোর এই ভূমিকা দর্শক আপনার আজকে অভিযুক্ত এরফাম সুলতানিকে বালিশ ছাড়া সবাই দেওয়া হয়েছে বলুন আলহামদুলিল্লাহ বিবিসির প্রতিবেদন অনুযায়ী ২৬ বছর বয়সী সুলতানি আপনার এই ব্যক্তির বিক্ষোভে টোটাল মেটিকুলাস ডিজাইন আর বহুত কিছুর কারণে তাকে বালিশ ছাড়া সবাই দেওয়া হয়েছে নরওয়ে ভিত্তিক হ্যানগো অর্গানাইজেশন ফর হিউম্যান রাইটস এদের কথা এই যে দেখেন যে আজকে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করার পর এক সপ্তাহের মাত্র কম সময়ে দুই দিনের মধ্যে কেমনি বিচার হইলো এটা হইতেই পারে না আর ট্রাম বলছিল যদি বালিশ ছাড়া সোয়াই দেওয়া হয় তাহলে খুব শক্ত পদক্ষেপ নেবে ওয়াশিংটন আর এমন রক্তচক্ষুকে উপেক্ষা করে ইরান আপনার তাকে বালিশ ছাড়া শোয়াই দিল তো এখন এ নিয়ে ঘটনার পরে কিছুটা সাইলেন্স মার্কিন যুক্তরাষ্ট্র। তারা না আর ইরানের আভ্যন্তরীণ হচ্ছে বিক্ষোভের যে উত্তাল ছিল শেষ। টানা দিন চলতেছে শেষ হয়ে যাচ্ছে আরো শেষ হয়ে যাবে কারণ জনগণের একটা সচেতন অংশ তারা সরকারের পক্ষে রাস্তায় নামছে রাস্তায় নামছে সরকার কিন্তু এই জায়গা থেকে সাহসটা বাড়ছে প্রথম দশ বারো দিন কেউ কিন্তু সাহস করে রাস্তায় নামে নাই যে টেগিং হইতে পারে হ্যাঁ যে তুমি ইসলামিক ফেসিস্ট এরকম সামহাও কিছু একটা বা এই সাম্রাজ্যবাদীর বা মৌলবাদী কিছু একটা কারণ উদ্দেশ্য দেশে তো মৌলবাদ একটা আখ্যা দেওয়া যায় তো এরকম অনেক কিছু টেগিং হইতে পারে বাট এট দা এন্ডিং পয়েন্ট জনগণ বুঝতে পারছে যে আমাদেরকে এবার মাঠে নামা উচিত দেশটা লুট হয়ে যাবে প্রাকৃতিক সম্পদে ভরপুর আমাদের পারমাণবিক মেশিনারি আছে আমরা আমাদেরকে রক্ষা করতে হবে গোলামের জিন্দির পড়তে চাই না তো জনগণ যখন রাস্তায় নামছে ইরানের এই সাহসটা আসছে আমি আমরানকে বলবো যে আগায় যাও বেটা হ্যাঁ নেহি, কিউ কি যে গেযা গিয়া মর গেয়া ভালো থাক